প্রেগনেন্সি টেস্ট কিভাবে এবং কখন করতে হয় আমরা হয়তো বিষয়টা জানি, আবার অনেকে একটু মিস্টেক করে ফেলে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটালি ধারণা দিব যে কি কখন প্রেগনেন্সি টেস্ট করবেন এবং কিভাবে করতে হয়। আমরা কিছু বেসিক ধারণা জানি, যেমন হচ্ছে যে মাসিকের অষ্টম দিন থেকে 18 দিন পর্যন্ত ওভুলেশন সৃষ্টি হয় এবং ওই ওভুলেশন সৃষ্টির সময় বা বের হওয়ার সময় যদি রিলেশনে যায় তাহলে তখন ওভুলেশন, ওভারের থেকে বের হওয়া ওভুলেশন এবং সিমেন্ট দুইটা একসাথে মিলিত হয়ে একজন মহিলা গর্ভবতী হয়। একজন মহিলা যখন গর্ভবতী হয় তখন তার থেকে কিন্তু অনেক ধরনের হরমোন সিক্রেশন হয়। সেই হরমোনগুলোর মধ্যে বেশ কিছু হরমোন ফার্স্টলি বা প্রথমে আসে, সেগুলো হচ্ছে যেমন HCG, human chorionic gonadotropin, oestrogen আছে, প্রজেস্টেরন আছে, হিউম্যান কোরিওনিক সোমাটোমামাটোট্রপিন, রিল্যাক্সিন, এই ধরনের হরমোন কিন্তু সবচেয়ে আগে এবং বের হয়। তবে সবচেয়ে প্রথমে যেটা বের হয় সেটা হলো HCG, human chorionic gonadotropin. এবং আমরা যখন বাজার থেকে একটা প্রেগনেন্সি স্ট্রিপ কিনি, সেই স্ট্রিপের উপরে কিন্তু লেখা থাকে HCG। অবশ্যই বিষয়টা খেয়াল করবেন যখন একটা প্রেগনেন্সি স্ট্রিপ কেনেন। কারণ কেন এটা দেওয়া হচ্ছে, এটার কারণ হচ্ছে মাসিকের আপনার একটা যখন মাসিক বন্ধ হবে, এই মাসিকের 11 দিন থেকে বা 8 দিন থেকে 11 দিন পর্যন্ত, আমরা বলে থাকি মোটামুটি 8 থেকে 10 দিন বা 12 দিনের পরে এই পরীক্ষাটা যদি প্রস্রাব দিয়ে করেন তাহলে প্রস্রাবের মধ্যে আসবে। এই জন্যই আমরা যারা প্রস্রাব দিয়ে টেস্ট করি বা থেকে যখন আমরা কিট নিয়ে আসি, কিটের উপরে লেখা থাকে বড় করে বা ছোট করে HCG, human chorionic gonadotropin. So এটা দিয়ে প্রথমত আমরা রক্তে এবং প্রস্রাবের মধ্যে দ্রুত পাওয়া যায়। এটা দিয়ে যখন আপনি পাবেন তখন অনেক সময় দেখা যায় দুই দাগ বাজতে পারে, অনেক সময় একটা হালকা বাজবে, আবার একটা পুরোপুরি অনেক বেশি কালার হবে, মানে হচ্ছে একটা অনেক বেশি লাল হবে আর একটা হালকা হবে। আমরা জানি যে দুইটা দাগ যদি হয় তাহলে পজিটিভ, আবার একটা যদি হয় তাহলে নেগেটিভ। আবার অনেক সময় দেখা যায় দুইটা, একটা অনেক বেশি গাঢ়, আবার আরেকটা অনেক বেশি হালকা বা হালকা হালকা দেখা যাচ্ছে। হালকা হালকা দেখা যাওয়ার আসলে কারণ কি, সেটা হচ্ছে আপনি হয়তো সময় মতো করেন নাই, এর মানে নির্দিষ্ট সময়ের আগেই করে ফেলেছেন, অথবা আপনার যে মেথডের মাধ্যমে, যে কৌটার মাধ্যমে দিয়ে করেছেন সেই কৌটাটা পিওর ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, হাইজিন মেনটেন ছিল না। এছাড়া অনেক সময় দেখা যায় ব্লাডের মধ্যে যদি রক্ত থাকে বা রক্ত আসে, সরি ইউরিনের মধ্যে যদি রক্ত আসে তাহলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। কখন আমরা এই পরীক্ষাটা করব, প্রেগনেন্সি টেস্টটা পরীক্ষাটা আমরা কখন করব? অবশ্যই মাসিকে 10 থেকে 12 দিন পরে করতে হবে।
এবং সুন্দর একটা কিট বা একটা কৌটাতে প্রস্রাবটা নিতে হবে, দেন করতে হবে। আমরা সবসময় বলে থাকি যে এটা অবশ্যই একটা পিওর বা ভালো একটা কৌটাতে নেবেন এবং সেটা সকালে নেওয়ার কথা বলি। তো অন্য সময় যে নিলে যে হবে না তা না, তবে সকালে প্রস্রাবটা আমরা সবসময় সাজেস্ট করে থাকি। কিভাবে করবেন? করার জন্য আমি আপনাদেরকে সিম্পলি একটা মেথড দেখাচ্ছি। বাজারে কিন্তু দুই ধরনের কিট পাওয়া যায়, একটা হচ্ছে ডিভাইস আর একটা হচ্ছে স্ট্রিপ। তবে ডিভাইসটা হচ্ছে ইজি, আমি যেটা ইজি সেটা দেখাচ্ছি। আমি একটা পরীক্ষা আপনাদেরকে কীভাবে করতে হয় সেম ডিটেলসে বা মেনুটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক সেমভাবে আপনারাও করতে পারবেন। তো এর জন্য অবশ্যই বাজার থেকে আমাদের নতুন এবং ডেট রয়েছে এরকম একটা ডিভাইস আমাদের কিনে আনতে হবে এবং ভালো একটা জায়গায় ডিভাইসটা রাখতে হবে। ডিভাইসটা রাখার পর এটা খুলে আলাদা করতে হবে। খোলার পরে দেখবেন দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে ডিভাইস আর পাশে রয়েছে একটা হচ্ছে ডপার। আর ডপারের কাজ হলো ডপার দিয়ে ইউরিনটা এই স্যাম্পল উইন্ডোতে দিবেন। এখানে যে একটা ডপার রয়েছে, ডপারের পাশে দেখতে পাচ্ছেন যে এখানে একটা রেজাল্ট উইন্ডো রয়েছে, এখানে একটা রেজাল্ট দেখাবে। নিচে আসছে হলো সি এবং টি, সি হচ্ছে কন্ট্রোল লাইন এবং টি হচ্ছে টেস্ট লাইন। এবং নিচে দেখতে পাচ্ছেন স্যাম্পল উইন্ডো। এখানে আপনি 2 থেকে 3 ফোঁটা ইউরিন আপনি সেখানে দিয়ে দিবেন এবং দেওয়ার পর দুই মিনিটের মতো আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর যদি 2 দাগ আসে তাহলে সেটা পজিটিভ এবং যদি 1 দাগ আসে তাহলে সেটা নেগেটিভ। এবং এর পাশাপাশি দুই দাগের মধ্যে একটা খুব গাঢ় এবং একটা যদি হালকা থাকে তাহলে সেটা পজিটিভ হতে পারে। যদি আপনার পজিটিভ আসে তাহলে অবশ্যই 100% পজিটিভ আছে কি না সেটার জন্য অবশ্যই একটা আলট্রা করতে হবে, কারণ আমরা যে পরীক্ষাটা করেছি সেটা কিন্তু 100% না, সেটা 99% আপনাকে বোঝানো হয়েছে যে আপনার ওয়াইফ বা আপনার আত্মীয় পজিটিভ বা প্রেগনেন্সি আছে। তবে এটা যদি আপনি 100% ক্লিয়ার হতে চান তাহলে অবশ্যই আপনার একটা ইউএসজি অথবা একটা হোল অ্যাবডোমেন অথবা প্রেগনেন্সি আলট্রা করলেই সেটা আপনি বুঝতে পারবেন বাচ্চা আছে কি না। বা অনেক সময় দেখা যায় যে আপনি যখন টেস্ট কিট দিয়ে বা টেস্ট করবেন বা ইউরিন দিয়ে কিট দিয়ে পরীক্ষা করবেন তখন কিন্তু অনেক সময় পজিটিভ আসছে একটোপিক প্রেগনেন্সি বা টিউমারের কারণে। যদি মনে করেন যে আলট্রা করানোর পরে আপনার একটোপিক প্রেগনেন্সি রয়েছে তাহলে কিন্তু এটাকে অবশ্যই অ্যাবর্শন করতে হবে, কারণ একটোপিক প্রেগনেন্সি কখনো রাখা যায় না। তা আশা করি আমি মোটামুটি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যারা অনেকে হয়তো জানে না আসলে কিভাবে একটা কিট দিয়ে প্রস্রাব পরীক্ষা করতে হয়, প্রেগনেন্সি আছে কিনা, সেটা মোটামুটি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।